বারবার বলতে বলতে তারা সত্য বানিয়ে ফেলেছে। এক কথা বলেন না কেন? জেলখানায় আল্লাহর বান্দার সাথে আমি একবার দেখা করেছিলাম, মাত্র একবার। উনি যে কয়টা কথা আমাকে বলেছিলেন তার ভেতরে এই কথাটাও ছিল যে আমি দেল্লু শিকদার না, আমার নাম দেলোয়ার হোসেন সাইদী। ওরা আমার নামকে বিকৃত করে পাল্টিয়ে দেল্লু শিকদার দিয়ে বিচার করে আমারে ফাঁসির রায় দিয়েছে, শেষে আবার যাবজ্জীবন এমনকি আমৃত্যু কারাদণ্ড দিয়েছে। এটা ডাহা মিথ্যা কথা। এটা করেছিল যার বদৌলতে তার নাম মিডিয়া এবং দাদা। কথা বলছেন এখানে? আমাদের হয়তো দাদা নেই, কিন্তু দাদার বাপ আছে। কে? আল্লাহ। আমরা আল্লাহর উপর ভরসা করি। এই 42 জনের মাথা থেকে এবং ক্ষমতা বলেন, খাবার বলেন, এগুলোর জড়ি সব নামাবো। এমন মানুষকে আমরা ওই জায়গায় বসাতে চাই, অধ্যাপক জাহিদুর রহমানের মতো মানুষ, ডক্টর আব্দুস সামাদের মতো মানুষ। 300 জন লাগবে না, মাত্র 151 জন যদি এবার কোরআনে কারিম বুকে নিয়ে ওই জায়গায় যেতে পারে, এতদিনে দেশের মানুষ যারা না খেয়েছিলেন খাবার নিয়ে পারবেন না। আমরা এই আশা কি আন্দাজে করি নাকি এর ভিত্তি আছে? আর ভাই, বাইরের দেশগুলোতে আমি গিয়েছি, মালয়েশিয়া 2004 সাল থেকে তারা দাঁড়িয়ে গেছে, অথচ আমাদেরও নিচে ছিল তারা। সিঙ্গাপুরের দিকে তাকান, আজ বিশ্বে 257টা রাষ্ট্র। এ রাষ্ট্রগুলোর ভেতরে যদি আপনি 10টা রাষ্ট্রকে এক জায়গায় করেন, সিঙ্গাপুর তার ভেতরে ধরা লাগবে। কোথায় ছিল তারা? মাছ ধরে খেত, ওই যে জেলে বলে জেলে, চারিদিকে সাগর আর মাঝখানে একটা দ্বীপ, এদিকে ওদিকে মাত্র 42 কিলোমিটার। অথচ বিশ্বের মানচিত্রে সিঙ্গাপুর বলে আপনাকে একটা রাষ্ট্র ধরা লাগবে। কোথায় চলে গেছে? শুধুমাত্র আইনের প্রয়োগ আর সততার কারণে। এই কয়েকদিন আগে আমি একটা দৃশ্য দেখলাম, খ্রিস্টান যারা আমাদের উন্নতি দেখতে পারে না, ইহুদি যারা আমাদের সহ্য করতে পারে না, তারা পর্যন্ত বাংলাদেশ সম্পর্কে এখন একটা কথা বলতে বাধ্য হচ্ছে যে আগামীতে বাংলাদেশ জামাত ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়া দরকার 5 কারণে। কয় কারণে? তার ভেতরে একটা কারণ আমি পড়ে খুব ভালো লেগেছে। ওরা বলছে জামাত ইসলামের লোকজন সৎ, যোগ্য, ভদ্র এবং নির্ভীক। এরা যে সৎ, ভদ্র, সততা নিয়ে চলে, এদের সাথে যে কথা বলা যায় এর প্রমাণ বাংলাদেশের মানুষ এই 54 বছরের ভেতরে কিন্তু পেয়েছে। আমাদের দুইজন মন্ত্রী ছিল, এক কথা আপনি দেখবেন এই দুইজন মন্ত্রীর সাথে যারাই কাজ করেছে তারা যদিও অন্য ধর্মের মানুষ, তারপরেও এই দুইজনের জন্য তাদের ভগবানের কাছে পর্যন্ত দোয়া করেছে। আমি তো মাওলানা মতিউর রহমান নিজামীর জন্য এক হিন্দুকে দোয়া করতে শুনেছি যে তার কাছে আমি ছিলাম। একজন মেম্বার পর্যন্ত দুর্নীতি মুক্ত হয় না অনেক জায়গায়, অথচ তিনি একজন মন্ত্রী ছিলেন, শুধু দুর্নীতি মুক্ত না, 4 আনা দুর্নীতি তার মন্ত্রণালয়ে পাওয়া যায়নি। তিনি দায়িত্ব পালন করার পর 36 টাকা বেঁচেছিল, ওইটাও রাষ্ট্রকে ফেরত দিয়েছে। আপনি এর চাইতে আবার কি দেখতে চান যে তারপরেও ভালো মানুষ লাগবে? মানে এর চাইতে বেশি ভালো মানুষ চাইলে আর এই মানুষ দিয়ে হবে না, ফেরেশতা লাগবে। কথা বলে না কেন? খ্রিস্টানরা যেখানে বাধ্য হচ্ছে এরা সব ভদ্র, এদের সাথে কথা বলা যায়। আমার তো মনে হচ্ছে এই কথার সূত্র ধরে 1500 বছর আগে আবু জেহেল যেমন নবীজিকে বলতো আস-সাদিক আল আমিন, ঠিক সেটা মিলে যাচ্ছে। সুতরাং এর চাইতে ভালো মানুষ পেতে হলে আর জামাত ইসলামী দিয়ে হবে না, এ দেশে কোনো দল দিয়েই হবে না, ফেরেশতা লাগবে। আপনাদেরকে আমি ইবনে মাসউদের একটা হাদিসের ইবারত শোনাচ্ছি, আরবিটা বলছি, আমি বলবো। আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال سمعت رسول الله صلى الله عليه وسلم فاتبعوا السواد الأعظم। বাংলা বলা লাগবে, আবার বাংলা বলতে মনে করবেন না যে হুজুর মনে হয় দিকে টেনে বলছে। ফাত্তাবিউস সিওয়াদাল আযম, তোমরা অনুসরণ করো তাদের যাদের দ্বারা ইসলাম তাড়াতাড়ি কায়েম করা সম্ভব। এই বাংলাদেশে 73টা দল এখন কাজ করছে। আপনি নিজের থেকেই বলবেন এই দেশে এখন তাড়াতাড়ি ইসলাম কায়েম করার সম্ভাবনা কাদের দ্বারা বেশি? আপনি অন্য কোনো নামে দলের নাম বলতে পারবেন না, কারণ তাদের দ্বারা সম্ভব না। ইউনিয়নের মেম্বার থেকে আন্তর্জাতিক মহল পর্যন্ত পুরাটা কমপ্লিট করা, সততা দিয়ে যোগ্য মানুষ দিয়ে যদি চালাতে চান, আল্লাহর কসম এই দেশে জামাত বাদ দিয়ে আর কিছু পাবেন না। হ্যাঁ, হয়তো ইউনিয়ন চালাতে পারবেন, উপজেলা চালাতে পারবেন, পৌরসভা চালাতে পারবেন, কিন্তু মন্ত্রণালয় চালানোর মতো আন্তর্জাতিক মিডিয়াগুলো, আন্তর্জাতিক বিষয়গুলো ডিল করার মতো মানুষ আপনি মিলান, সততার সাথে মিলান, নেই। যাদেরকেই দেবেন তারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাবে। কিন্তু আমিরে জামাতের ডাইরেক্ট ঘোষণা, জাহিদুর রহমান যদি উনি এমপি হয়, মন্ত্রী হয়, 5 বছরে ওনার একটা টাকা বাড়বে না, যা আছে আরো কমে যাবে।
অন্য কোন দলের লোককে আপনি এই ঘোষণা দিতে বলেন তো, দেন। কারো বুকে সৎ সাহস নেই। এই আসনের জন্য মাত্র একজন জামাত ইসলাম থেকে মনোনয়ন পেয়েছে, ডক্টর আব্দুস সামাদ, অথচ অন্য দলের শুনছি এক জায়গায় 20 জন। এই জায়গায় আমি জানি না, অন্যান্য জেলায় আছে। এক জায়গায় আপনি 20 জন আর উনি মাত্র একজন। এই ঘোষণা দেন তো দেখে 20 জনের একজন ওটাকে কিনা। আব্দুস সামাদ উনি এমপি মন্ত্রী হলে 5 বছর ওনার একটা টাকা বাড়বে না, যা আছে কমে যাবে। অন্য যে 20 জন লাফাচ্ছে, একটু ঘোষণা দিক, 20 জনের একজনও বলবে আমার কোনো দরকার নেই ছাতা। এক কথা বলছেন কেন? আমার ভাইরা, আমি যে কথা তুলেছিলাম, সিরাত মাহফিল নাম দিয়েছেন, নবীজির সিরাত থেকে এইটা এখন নেওয়া দরকার। নবীজি 42 জনের মাথা থেকে বাকি 42 জনকে মাত্র দিয়েছিলেন 10 বছরে তিনি বলেছিলেন খায়রুল কুরুনি করনি। আমি গ্যারান্টি দিতে পারি 10 বছর লাগবে না। বাংলাদেশে যদি 300 জনের 151 জন আপনি এরকম বানাতে পারেন, 5 বছরও লাগবে না, 2 বছরে বাংলাদেশ দাঁড়িয়ে যাবে। আর ভাই, দুইটা ঔষধ খালি প্রয়োগ করা লাগবে এখানে, একটা খাদ্যে ভেজাল বন্ধ করা লাগবে আর দুর্নীতি বন্ধ করা লাগবে, এমনি দেশ দাঁড়িয়ে যাবে। দাঁড়াবে না মানে? মালয়েশিয়াতে যখন চলাফেরা করতাম, বাংলাদেশের চাইতে প্রায় 5 ডবল বড় দেশটা, আমার প্রতিদিন অনুষ্ঠান ছিল প্রায় 1500-2000 কিলোমিটার দূরে। চিন্তা করতাম এইভাবে যাওয়া, রাতের বেলা কি না কি হয়। ওই দেশ সম্পর্কে তো আমি ভালো জানতাম না। মরুভূমি, পাহাড়, পাথর আর পাম গাছ। 200 কিলো 300 কিলো চলে যাচ্ছে রাতের বেলা। ড্রাইভার আমারে বলছে, কোনো ভয় নেই হুজুর, শুধু আল্লাহ ছাড়া কেউ সামনে আসবে না। আমি ওই দিন মনে মনে ভাবতাম, আল্লাহ, আমার দেশটা মাত্র 1150 কিলোমিটার, আমার দেশের তুলনায় এই দেশ প্রায় 5 ডবল। আমার দেশে এক জেলা থেকে আরেক জেলায় যেতে গেলে গায়ের ভেতরে ছমছম করে। এখন বাজে রাত 11:30, 12টার পরে আমি এই সিরাজগঞ্জ থেকে কুষ্টিয়া যেতে 2-3 জায়গায় আল্লাহর ওলিদের সাথে দেখা হবে। না, ওরা পাহারা দিচ্ছে ভালো। এমন কিছু অলি আছে যারা বলবো, হুজুর যা দোয়া নিয়ে এসেছেন সব দিয়ে যান।
কিন্তু মালয়েশিয়াতে আপনি চিন্তা করেন, 500 কিলো 700 কিলোমিটার গাড়ি 120, 130, 140 চলছে, কোনো ভয় নেই, শরীরের ভেতরে ছমছম করে ওঠে। তো ড্রাইভার অভয় দিচ্ছে যে কোনো ভয় পাবেন না, আল্লাহ ছাড়া আপনার সামনে কেউ আসবে না। আমরা এরকম একটা দেশ দেখতে চাই না। এই কথা বলতে গেলে কারো কাছে মনে হয় এটা রাজনীতি মনে হবে, কারণ তাদের কাছে তো এটা ভালো লাগবে না, কারণ তারা কয়েকবার চ্যাম্পিয়ন হয়েছে। আমরা আর চ্যাম্পিয়ন হতে চাই এই দেশকে নিয়ে, আমরা চ্যাম্পিয়ন হতে চাই, কিন্তু দুর্নীতি না, দুর্নীতি মুক্ত। কথা বলে ঠিক কিনা? এই জন্য বিশ্বের মোড়ল যারা, তারা অলরেডি কিন্তু বুঝে ফেলেছে। আপনি দেখেন না, আমির জামাতের সাথে সিরিয়াল এখন বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের সিরিয়াল এমনি না। আমার আজকের তেলাওয়াতকৃত আয়াতের সাথে একটা মিল আছে। আমরা কি একটু কথা বলতে পারি? আপনাদের দাঁড়ানো তো কষ্ট হচ্ছে এই কাদার ভেতরে, এই জন্য আমার মনে হচ্ছে শেষ করে দিই। সূরা নূর 55 নম্বর আয়াতটা পড়েছি, 64টা আয়াত আছে, মদিনায় নাযিল হয়েছে, মাত্র একটা আয়াত পড়েছি। ঐতিহাসিক প্রেক্ষাপট, শানে নজুল এবং এর বিশদ যে ব্যাখ্যাগুলো এতগুলো দেওয়া সম্ভব না, আমি আধা ঘন্টায় শেষ করতে চাই। খুব ভালো করে আয়াতের কিছু মূল শিক্ষা যেগুলো আমি নোট করেছি এগুলো বলছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরার নাম দিয়েছেন সূরা নূর। কি নাম দিয়েছেন? 41 নম্বর আয়াতের ভেতরে এই কথাটা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন 35 নম্বর আয়াতে আছে, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ। বলেন আল্লাহু আকবার। আরো বিস্তারিত ছিল কেন নামকরণ করা হয়েছে সূরা নূর দিয়ে। আল্লাহ পাকের একটা নাম নূর। কি নাম? এমনকি কোরআনেরও একটা নাম নূর। 55টা নাম আছে কোরআনের, আমি তাফসিরে মাযহারের ভেতরে পেয়েছি, তার একটা অন্যতম নাম হচ্ছে নূর। 40 নম্বর আয়াত রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা কাফারু আমালুহুম কাসারাবিন বিকিআতিন ইয়াহসাবুহু যামাআনু মাআ হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআ ইলা আখির আয়াত। আল্লাহ পাক বলেন, আর কাফের যারা, তাদের কাজকর্ম কেমন জানেন? তৃষ্ণার্ত মানুষ যখন পানি আছে মনে করে মরুভূমিতে ছুটতে থাকে, হঠাৎ পানি মনে করে এক জায়গায় যেয়ে দেখে না, এটা পানি না, এটা মরীচিকা। বালির উপরে সূর্যের আলো লেগেছে, এই জন্য চিকচিক করছে। দুনিয়াতে কাফের যারা, মানুষের তৈরি করা আইনের পেছনে যারা ছোটে, ওরা মনে করে সমাজতান্ত্রিক পুঁজিবাদের ভেতরে শান্তি আছে। জাতীয়তাবাদ বলেন, পুঁজিবাদ বলেন, ধর্ম নিরপেক্ষ বলেন, যত নিয়ম নীতি আছে, মনে হয় এখানে শান্তি পাওয়া যাবে, কাছে যখন চলে যায় ওই মরীচিকার মতো শান্তি তো পায় না। কি পায় সেখানে? আল্লাহ ছাড়া আর কাউকে পাওয়া যায় না। এই 54 বছর এটা প্রমাণ হয়েছে। বহু চেষ্টা করেছেন আপনারা, এবার থামেন। এবার ইসলামের কাছে, আল্লাহর আইনের কাছে একটু এসে দেখেন শান্তি কাকে বলে, কত প্রকার, কি কি কেমন করে শান্তি হয় আপনি দেখতে পাবেন। আমার এই 33 বছরের ভেতরে 9 বছর আমি ওয়াজ করছি, 3 বছর জেলে থেকেছি। এই 9 বছরের ভেতরে আমি মানুষকে বোঝাতেই পারলাম না যে রসগোল্লা একটা জিনিস। রসগোল্লা কি? একটা মিষ্টি জাতীয় জিনিস। আমি যদি এখন জাহিদ ভাইকে সামনে নিয়ে সাহিত্যিক ভাষা দিয়ে বলি যে রসগোল্লা এরকম সাদা হয়, এরকম গোল হয়, এরকম রসের ভেতরে ডোবানো থাকে, এটা খেতে এমন স্বাদ, একেবারে জীবন মরণ পর্যন্ত আমি ওয়াজ করলাম, খেতে দিলাম না, উনি কিয়ামতের আগে টের পাবে রসগোল্লা কি। সাইদী সাহেব 60 বছর চিল্লিয়েছে, আমরাও চিল্লাচ্ছি 12-13 বছর, 9 বছর। কত মানুষ সারা জীবন আমরা চিল্লায়া চিল্লানো পাল্লানো করছি যে আল্লাহর আইন, আল্লাহর আইন। এটা 54 বছর হয়ে গেল, আমরা কায়েম করতে পারি না। তা আপনাদেরকে আমরা বোঝাবো কি করে যে শান্তি কি জিনিস। আল্লাহর আইনটা এবার কায়েম হতে দেন। আমার তো আশা এবার কায়েম হবে। যারা আছেন তাদেরকে নিয়ে হবে, যদি না থাকেন আপনাকে বাদ দিয়ে আল্লাহর আইন এবার কায়েম হবে ইনশাআল্লাহ। আপনাকে নিয়ে হয় হবে, আর আপনি যদি বিরোধিতা করেন আপনাকে বাদ দিয়ে ইসলাম এবার সংসদে যাবে। আর যদি এবার যায়, শান্তি কি বলে, রসগোল্লা কি জিনিস আপনি টের পাবেন। পৃথিবীতে কোন জায়গায় ইসলাম এখন প্রতিষ্ঠা পায়নি, শুধু আফগানিস্তান বাদ দিয়ে। ওখানে কি শান্তি? হ্যাঁ, ওই দেশ সম্পর্কে উল্টাপাল্টা ধারণা বিশ্বের কাফের মুশরিকরা আমাদেরকে দিচ্ছে, কিন্তু কি শান্তি আপনি চেয়ে দেখেন। কিছু নিজ নিয়ে আমার ভেতরও তাদের সম্পর্কে যদিও মতভেদ আছে যে এই বিষয়গুলো আরো স্যাক্রিফাইস করা দরকার, কিন্তু সেখানে আল্লাহর আইন 100 ভাগের 100 ভাগ আছে। এই জন্য শান্তি কি তারা টের পেয়েছে। বিশ্বের কাফের মুশরিক ইহুদি খ্রিস্টানরা ভালো করে জানে এরা আফগানিস্তানে যে শান্তি পাচ্ছে এটা যদি বিশ্বের মুসলমানেরা জানে, এ দল মত বাদ দিয়ে তখন ছুটবে আল্লাহর আইনের দিকে। এই জন্যে মুসলমানদের নাম তারা টেরোরিস্ট, সন্ত্রাসী, জঙ্গি, বিভিন্ন নাম দিয়ে আমরা যেন কোরআনের কাছে আসতে না পারি সেই ব্যবস্থা চালিয়ে যাচ্ছে। আপনাদেরকে এবার আমরা রসগোল্লা শুধু ওয়াজ করা না, খাওয়াতে চাই। খাবেন তো ইনশাআল্লাহ? রসগোল্লা মানে আপনাদের পাঙ্গাসি বাজারের রসগোল্লা না, এর ভেতরে আল্লাহ রসগোল্লা দিয়েছেন 500। অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এ কোরআন নাযিল করার ধারাবাহিকতায় এমন এমন বিধান আমি আল্লাহ দিয়েছি যারা মুমিনদের জন্য উপকার। এর ভেতরে এমন এমন ঔষধ দেওয়া আছে, এমন এমন রসগোল্লা দেওয়া আছে, যেটা খাবে মানুষ শান্তি পাবে, আরাম পাবে, ও রোগ শোক থাকলেও ঔষধের কারণে ভালো হয়ে যাবে। সেই ঔষধগুলো আমরা প্রয়োগ করতে চাই। আল্লাহ পাক জানিয়েছেন, ওয়া'দাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, কাদেরকে দেব জানো? আমি আল্লাহ ওয়াদা করছি তোমাদের ভেতরে যাদের ঈমান আছে, সঠিক ঈমান। ঈমান আনলে হবে না। ঈমান আবু জেহেলের একরকম ছিল। আবু জেহেলও বলতো যে আসমান জমিন আল্লাহ বানিয়েছে, এ কাবা ঘরের মালিক আল্লাহ, এটা বলতো। কিন্তু আল্লাহ পাক এই জমিন চালাতে যে আইন দিয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহর মাধ্যমে, এইটা সে মানত না। বাংলাদেশে এরকম আবু জেহেল নেই, এই জেলায় আছে। ও আসমান জমিন আল্লাহ বানিয়েছে, ও বিশ্বাস করে, কাবা শরীফ আল্লাহর ঘর বিশ্বাস করে, এটা আল্লাহর এই আইন দিয়ে জমিন চালানো লাগবে। তখন বলতে গেলে বলে এটা ধান্দা, এটা তো দুর্নীতি বা এটা রাজনীতি, এরকম কথা দেশে মানুষ বলে না। আমার ভাইরা, আল্লাহ পাক নিজে যেহেতু ওয়াদা করছেন, আর আল্লাহর ওয়াদা তো আমির হামজার ওয়াদার মতো। বলেন বলেন, আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আমি যদি একবার কোনো ওয়াদা করি জীবনে কোনোদিন ওই ওয়াদার ভঙ্গ করি না। সুতরাং এখানে ওয়াদা করছে কে? তোমাদের ভেতরে যারা ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাত, এবং ভালো ভালো কাজের আঞ্জাম দেয়, নেক কাজ করে। এই দুইটা শব্দ সে জন্মের পর থেকে আমরা শুনেছি, কিন্তু ঈমান কি আর আমল কি এখনো বাস্তবে আমরা দেখি নাই। কোরআনে কারীম জানিয়েছে, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। নবী, মানুষ অনেক আছে এমন যারা বলে আল্লাহ তোমাকে বিশ্বাস করি, কিয়ামতেও বিশ্বাস করি, কিন্তু এরা মুমিন না। কারণ এই কথাটা তাদের মুখের কথা, মনের কথা না। এই কথাটাই বলা লাগবে মুখ দিয়ে না মন দিয়ে? বলেন বলেন। যারা মন দিয়ে বলতে পেরেছিল, আপনি তাকান তাদের দিকে, তাদের জন্য আল্লাহ আয়াত নাযিল করেছেন। যারা শুধু মুখে না মন দিয়ে বলতো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তাদের প্রতি এত খুশি হয়েছিলেন। কোরআনে কারিম জানিয়েছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ যেমন তাদের উপরে খুশি হয়ে গেছি, তারাও আমার উপরে খুশি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি এই রাদিয়াল্লাহু আনহুর ব্যাখ্যা করে দেখেছি, আল্লাহ পাক সাহাবা একরামের প্রতি খুশি হওয়ার পেছনে আমি 6টা কারণ পেয়েছি। এই এদিকে তাকান, আমাদের উপরে আল্লাহ খুশি হবেন, রাজি হবেন যদি ওই 6টা কারণ পাই। এক নম্বরে সাহাবীদের মুখের কথার সাথে মনের কথার 100 ভাগ মিল ছিল। একটু জোরে দেন। কিন্তু আমাদের মুখের কথার সাথে আজ মনের কথাটার মিল নেই। আগামীতে কি এরকম করা যাবে? আর মুখ দিয়ে যেটা বলবেন ওইটা যেন আপনার মনের কথা হয়। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। রব্বুল আলামিন বলেন, যদি সত্যি ঈমান সঠিকভাবে আনতে পারো আর ভালো ভালো কাজের আঞ্জাম দিতে পারো, আমি আল্লাহ কি করব জানো? লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, জমিনের খলিফা বানাবো তোমাদেরকে, খেলাফতের দায়িত্ব দেব। কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, তোমাদের পূর্বে যারা বিদায় নিয়েছে তাদেরকে আমি দিয়েছিলাম এই দুইটা কারণে। আর জমিনে যদি সত্যি তোমরা খেলাফতের দায়িত্ব পালন করতে পারো, কয়েকটা উপকার দুনিয়ায় দেখতে পাবে। এক নম্বরে ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুম দীনাহুম আল্লাযী ইরতাদা লাহুম, তোমাদেরকে আল্লাহ প্রতিষ্ঠা দান করবেন। এই আয়াতটা পড়ার পরে আমার বাংলাদেশের সাথে মিলিয়ে মনে হয় আল্লাহ এখনই আয়াতটা আমাদের জন্য নাজিল করছেন। এদেশের ঈমান কিছু মানুষের এমন কঠিন, ইস্পাত পাথরের মতো শক্ত, এবং তাদের আমল, তাদের বিশেষ করে দিনের আমল আর রাতের আমলগুলো, এগুলো আমার আল্লাহ হয়তো খুশি হয়ে গেছেন। তাদেরকে আল্লাহ জমিনের শাসন ক্ষমতা দিয়ে কিছু উপকারের কথা বলেন। কি উপকার করব জানো? এক নম্বরে আমি আল্লাহ যেই দিনের উপরে রাজি আছি ওই দিন তোমাদের ওখানে প্রতিষ্ঠা করে দেব, তার নাম ইসলাম। বলেন বলেন। বহু মানুষ বিরোধিতা করছে এই দেশে এবং করবেও আন্তর্জাতিক ভাবে, কিন্তু আল্লাহ বলেন ঈমান আর আমল যাদের সত্যি সঠিকভাবে আমি পেয়ে যাব, তাদের সাথে আমার ওয়াদা এই যে জমিনের খেলাফতি তাদেরকে দেব। এবার আল্লাহ যেন আয়াতটা আমাদেরকে দেখান, তার নিজের পছন্দ করা দিন যেটা, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। যেই দিনের উপরে তিনি রাজি আছেন সেই দিন, তার নাম আরো জোরে। ৪,৫০০ দিন আছে দুনিয়ায়, ধর্ম আছে, কোন ধর্মের উপরে আল্লাহ রাজি না, একমাত্র ধর্মের উপরে আল্লাহ রাজি, তার নাম ইসলাম। তার এই রাজি হওয়া, খুশি হওয়া ইসলামকে এবার বাংলাদেশে আমার মনে হচ্ছে আল্লাহ প্রতিষ্ঠা করবে। এটা আল্লাহর এক নম্বর ওয়াদা। দুই নম্বরে ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা, আল্লাহ বদল করে দেবেন তোমাদের জন্য ভয় ভীতির যে পরিবেশ, এই জায়গায় আল্লাহ নিরাপত্তা, শান্তি, স্বস্তি এইগুলো আল্লাহ দেবেন। এটা বাংলাদেশে আল্লাহ দেয়নি। আগে এই অনুষ্ঠানটা করতে 14 জায়গায় পারমিশন নেওয়া লাগতো, এরপরও ভয় ছিল না জানি কখন কি হয়ে যায়, কিন্তু আল্লাহ এমন একটা ব্যবস্থা করে পরিবর্তন করে দিয়েছে।